হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। যদি আপনি এটা টাকাতে কনভার্ট করেন সেটা দাঁড়ায় প্রায় আঠারো লক্ষ কোটি টাকা। আর এই টাকাটা পাচার হয়েছে কিভাবে? এই টাকাটা পাচার হয়েছে হুন্ডির মাধ্যমে। হাসিনা সরকার যদি এত টাকা পাচার করতে পারে হুন্ডির মাধ্যমে, সেই হুন্ডি কিন্তু এখন পর্যন্ত বন্ধ হয়নি। হুন্ডি আগের মতোই চলতেছে, তার গতিতেই চলতেছে। হুন্ডির বিষয় নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে উপদেষ্টা থেকে শুরু করে কেউ কথা বলেনি। কারণ কি? কারণ কি এটাই দাঁড়ায় যে হুন্ডির মাধ্যমে, হুন্ডি যেহেতু বন্ধ হয়নি, তারাও এখন লাখ লাখ কোটি কোটি টাকা পাচার করতেছে। যারা হাসিনা আমল যারা হাসিনা আমল থেকে শুরু করে এখন পর্যন্ত হুন্ডির ব্যবসা করতেছে, তাদের কিন্তু হুন্ডি বন্ধ হয়নি, তারা কিন্তু হুন্ডি চালিয়ে যাচ্ছে। আপনারা যদি হুন্ডি বন্ধ না করতে পারেন, যারা হুন্ডির কাজে নিয়োজিত তাদের যদি গ্রেপ্তার করে শাস্তির আওতায় না আনতে পারেন, কখনো এই টাকা পাচার বন্ধ হবে না, বাংলাদেশ কখনোই উন্নত হবে না। প্রবাসীদের রেমিটেন্সের টাকা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে প্রপারলি না ঢুকবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি ঘুরে দাঁড়ানো সম্ভব না। আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা দুর্নীতি দমন কমিশন কমিশন পর্যায়ে কাজ করেন, তাদের প্রথমে দেখা দরকার যে হুন্ডি হুন্ডির মাধ্যমে কারা কারা বাংলাদেশে থেকে এবং প্রবাসী থেকে ব্যবসা করতেছে, তাদেরকে আপনারা আগে প্রথমে আইনের আওতায় আনতে হবে। যদি আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে পারেন, তাহলে হুন্ডি বন্ধ হবে, তাহলে বাংলাদেশে বাংলাদেশ থেকে অর্থ পাচার বন্ধ হবে। হুন্ডি যদি একবার বন্ধ করা যায়, তাহলে কিন্তু আমরা যারা প্রবাসী আছি তারা কিন্তু প্রপার ওয়েতে বাংলাদেশে রেমিটেন্স পাঠাইতে পারবো। আর এই রেমিটেন্স গুলা বাংলাদেশের রিজার্ভ রিজার্ভে গিয়ে যোগ হবে। সব দিক থেকে কিন্তু আমরা তখন আমরা তখন উন্নতির দিকে এগিয়ে যাব। আর যদি হুন্ডি বন্ধ করতে না পারেন, চারিদিক লস, টাকা পাচার হবে, দুর্নীতি হবে, ঘুষ হবে, সবকিছুই হবে। আপনাদের প্রথমে বের করা দরকার কারা কারা এই হুন্ডির সাথে যুক্ত আছে, কারা কারা আগে হুন্ডির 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 সাথে যুক্ত ছিল। আপনারা যদি অর্থ পাচার বন্ধ করতে চান, আপনারা যদি বাংলাদেশের উন্নয়ন করতে চান, তাহলে কিন্তু হুন্ডি অবশ্যই বন্ধ করতে হবে। একটা প্রবাসী হুন্ডি করে কার মাধ্যমে করে? একজন প্রবাসীর মাধ্যমেই করে, একজন প্রবাসীর মাধ্যমেই করে। একজন প্রবাসী বাংলা এই ধরেন সাপোজ আমি মালয়েশিয়াতে থাকি, আমি মালয়েশিয়াতে থাকি হুন্ডি করতেছি, আমার কিন্তু আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, তারা হুন্ডির মাধ্যমে আদান প্রদান করতেছে, তারা ব্যাংকে টাকা ট্রান্সফার করে দিচ্ছে, হয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে যারা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে যারা অর্থ পাচার করতেছে, তারা এটারে ডলার হিসাবে কনভার্ট করে নিচ্ছে।
এই হুন্ডির সাথে জড়িত ব্যাংক কর্মকর্তা থেকে শুরু কইরা প্রবাসী থেকে শুরু কইরা প্রবাসীর অনেক প্রবাসীর আত্মীয় স্বজনও কিন্তু এই হুন্ডির সাথে জড়িত। এই হুন্ডির মাধ্যমে হাতে গোনা কয়েকজন মানুষ লাভবান হচ্ছে আর গোটা দেশকে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে ফেলাচ্ছে। হুন্ডি বন্ধ করা না গেলে হুন্ডির হুন্ডির মাধ্যমে যারা বাংলাদেশে টাকা পাঠায় যে কোনো দেশ থেকে, যারা বাংলাদেশে থাকে তাদের আগে ধরেন। যদি খোঁজ খবর না পান আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি যেগুলোর নাম জানি সেগুলোর নাম আমি আপনাদের দিয়ে দেবো। তাহলে প্রথম কাজ কি দাঁড়ালো? কিন্তু প্রথম কাজ দাঁড়ালো যারা হুন্ডির মাধ্যমে ব্যবসা করে তাদের আগে ধরতে হবে, তাদের আইনের আওতায় আনতে হবে। তাদের প্রথম মানে তারা অতীতে কি করছে, কোথায় থেকে তারা এই অবস্থানে আসছে, তাদের না ধরলে হুন্ডি কখনোই বন্ধ হবে না। আর হুন্ডি বন্ধ না হলে বাংলাদেশে অর্থ পাচারও কখনো বন্ধ হবে না। বিশ্বের যে কয়টা দেশ আছে, মনে করেন দশটা দেশে হুন্ডি অর্থ অর্থ পাচার হয়, তার মধ্যে মালয়েশিয়া অন্যতম। আমি জানি মালয়েশিয়াতে কারা কারা হুন্ডি করে, আমি জানি কারা কারা হুন্ডি করে, আমার কাছে সম্পূর্ণ লিস্ট আছে। আমার সাথে অনেকেই বাংলাদেশ থেকে যোগাযোগ করছে, তাদের কাছে ওই লিস্ট দেওয়ার জন্য আমি লিস্ট দেই নাই। কারণটা এটাই, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি বিশ্বস্ত কোনো লোক না পাবো যে না এই লিস্টগুলো তাদের তাদের কাছে দিলে ওই হুন্ডি যারা ব্যবসা করে তাদের ধরে শাস্তির আওতায় আনবে, হুন্ডি টোটালি বন্ধ হয়ে যাবে। এই হুন্ডিতে কাজ করে একটা চক্র, এই চক্রর যারা কাজ করে আমি অনেকেরই চিনি, আমি অনেকেরই চিনি, অনেকেরই বায়োডাটা আমার কাছে আছে। আমি বিশ্বস্ত মাধ্যম পাচ্ছি না বিধায়, একদম বিশ্বস্ত মাধ্যম, অনেক অনেক প্রশাসনিক লোক আমার আমার সাথে যোগাযোগ করছে, কিন্তু আমি দেই নাই। হাই প্রোফাইল থেকে যতক্ষণ পর্যন্ত আমার সাথে যোগাযোগ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি ওই লিস্টগুলো দিব না। আমি যেটা চাই সেটা হচ্ছে কি, একবারে হুন্ডির শিকড় বাংলাদেশ থেকে তুলে ফেলানো হোক।